আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই।
কয়টা কালার ভেরিয়েন্টে?
হ্যাঁ, এটা তিনটা কালার চলে আসছে, চকলেট, ব্ল্যাক আর একটা অলিভ টাইপের কালার আর কি, হালকা অলিভ।
হ্যাঁ, অলিভ টাইপের আর কি,
এটা সোলের কোয়ালিটি আমি দেখাই। এই সোল যদি আপনার 2 বছর চান, 2 বছর ইউজ করতে পারবেন। এগুলো ছেলেদের ইমোশনাল এটা বলতে গেলে, বুঝছেন?
এবং বাইকারদের জন্য হচ্ছে খুবই পছন্দের।
হ্যাঁ, খুবই পছন্দের চেলসি বুট। বুট কি দেখাবো ভাই, দেখেন হিউজ কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি চলে আসছে।
এই যে দেখেন বুট কিন্তু হচ্ছে হিউজ কোয়ান্টিটি আছে। এই যে দেখেন এখানে কোনটা লাগবে আপনার, কোন ডিজাইনের লাগবে, শুধু তা না, এই যে দেখেন এই পাশে হিউজ কোয়ান্টিটি কিন্তু।
যেটা মানে এখানে দেখেন, এখানে দেখেন হিউজ কোয়ান্টিটি, মানে হিউজ কোয়ান্টিটি চলে আসছে। এই যে দেখেন কালারগুলো দেখেন, জাস্ট অমায়িক ভাই।
এই যে ও মাই গড, কোনটা নেবেন?
যদি মিস করেন তাহলে মনে করেন যে ভাই এটা কি হারাই ফেললাম আমি, বুঝছেন?
রাইট, হ্যাঁ রাইট, এই যে এটা এক্সপোর্টের, এই যে দেখেন সোলগুলো দেখেন,
এগুলো এক্সপোর্টের কিন্তু ভাই, অরিজিনাল এক্সপোর্টের সোল দেখেন। এই যে দেখেন সালমান খানের যে বুট পরে বুটের সোল, হাফ শোর ভিতরে খুবই সুন্দর, খুবই জোস একটা প্রোডাক্ট, পাঞ্জাবির সাথে পরবেন।
বিশেষ করে বাইকাররা আসলে এগুলো পছন্দ। এই যে দেখেন, ও এগুলো নতুন হাফ শুয়ের ভিতরে। ওকে, এগুলো লেদারের ভিতরে, এই যে এই পাশটা কিন্তু হচ্ছে লেদার করা আছে সোলটা।
হ্যাঁ, এটা ওগুলো অনলি 1750 টাকা পারচেস করতে পারবেন। কোয়ালিটি দেখেন 1750 টাকা।
প্রাইস পড়তেছে 1750 টাকা। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক কালেকশন চলে আসছে দেখেন ভাই, অনেক কালেকশন।
ওকে, এই যে বিনয় করা আছে সাইড দিয়ে, দেখেন কত সুন্দর
হ্যাঁ, অনেক কালেকশন চলে আসছে দেখেন, চকলেট কালার।
কালার হচ্ছে চকলেট কালার। এই যে
তারপরে যে আরেকটা ডিজাইন, এখান থেকে যে বিনা করে যে টাসেলগুলো নেবেন 1750 টাকা পারচেস করতে পারবেন।
1750 টাকা।
হ্যাঁ, তারপর প্রোডাক্ট মাত্র 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 1000 টাকা করে।
হ্যাঁ, 1000 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, ও খুবই সুন্দর কিন্তু, অফিসে যারা ব্যবহার করতে চান,
দেখেন কোয়ালিটিগুলো জাস্ট দেখেন, 1000 টাকায় এই প্রোডাক্ট দেওয়া পসিবল বলেন? 1000 টাকা এইসব প্রোডাক্ট দেওয়া পসিবল? কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনার।
এই যে কত সুন্দর সুন্দর কালার, প্রাইস পড়তেছে মাত্র 1000 টাকা করে।
এই যে 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই যে কন্ট্রাস্ট প্রোডাক্ট আছে মাত্র 1000 টাকা,
ও এই যে দেখেন ব্লু কন্ট্রাস্ট, 1000 টাকা করে।
1000 টাকা। এই যে 1000 টাকা।
এই যে এগুলো হচ্ছে 1000 টাকা করে।
এখানে দেখেন, এখানে জাস্ট ক্লোজ করে দেখা দেন অফারে 1000 টাকা যে প্রোডাক্টগুলো, আমার 1000 টাকার প্রোডাক্ট কিন্তু ইউজ পরিমাণ দেওয়া।
আচ্ছা, আমি একটু দেখাই দিই যে স্লাইড শো। এই যে দেখেন এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যেটা পছন্দ হবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, মার্ক করে দিবেন যে এখানে প্রোডাক্টগুলো লাগবে।
এই যে 1000 টাকা
1000 টাকা পড়বে হচ্ছে, সাইজ অ্যাভেলেবেল আছে ভাই।
প্রোডাক্ট ইউজ। হ্যাঁ,
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকে লেদার জোন থেকে, কারণ আজকে যা দেখাবো এই লেদার জোনের সবই কিন্তু অরিজিনাল 100% অথেন্টিক লেদার। আর বরাবরের মতো কিন্তু আজকে আমাদের সাথে রয়েছে জুনায়েদ ভাই। জুনায়েদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি জুতার উপর স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে নাকি?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আজকাল আমাদের অনেক প্রোডাক্ট চলে আসছে, যেমন আপনার যেহেতু সামার টাইমের ভিতরে আমাদের বুট চলে আসে, শু চলে আসে, আবার অফার কিছু লোফার থাকবে, স্যান্ডেল থাকবে, অফার দিয়ে দেবো আজকে।
ওকে, আচ্ছা, সবগুলো প্রাইস জানবো, তার আগে দোকানের ডিটেলসটা একটু বলে দেন।
দোকানের অ্যাড্রেস হলো 50 Sher-e Bangla Road, Hazaribagh, Chinese Tannery market, shop number 7, leather zone, যে কাকুগুলো হবে।
ওকে, যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা রয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন আর আপনার সাইজটা বলে দিবেন, তাহলে কিন্তু আপনার সাইজ অনুযায়ী জুতাটা পৌঁছে যাবে আপনার ঘরে। ভাই কোন সাইড থেকে আজকে শুরু করবো? আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
আজকে অনেক কালেকশন আছে, কিন্তু ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ থাকবে সবার কাছে। যেমন আমি যেহেতু সামার টাইম চলে আসি, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির যে সাইকেল শু কালেকশনগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
আচ্ছা, ওকে,
যারা একটু হালকার ভিতরে একটু কমফোর্টেবল সাইকেল শু চাচ্ছেন, খুবই কমফোর্টেবল।
তাদের জন্য ও লাইট ওয়েট কিন্তু অনেক।
হ্যাঁ, দুইটা কালার চলে আসে, সিলাই করা আছে। হ্যাঁ, খুবই, এটা হলো হাওয়াই সোল বলা হয়, একটু কেসের মধ্যে যেরকম পড়ে না ওরকম।
ওকে,
এগুলো অনলি 2300 টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা, 2300 টাকা,
এগুলোর সাথে বক্স সহকারে পেয়ে যাবেন। এগুলো মেডিকেটেড ডক্টর ইনসোল ইউজ করা আছে, সম্পূর্ণ সিলাই করা আছে, সোলের গ্যারান্টি আছে আমাদের 1 বছরের।
রাইট। ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপর হলো আমাদের আরেকটা ভাইরাল প্রোডাক্ট চলে আসে, যেটা এটা দুইটা কালারে আছে।
ও নতুন কালেকশন, একটা অলিভ কালার আর একটা মাস্টার্ড কালার।
হ্যাঁ, এটা খুবই হেভি একটা কালেকশন, একটা মাস্টার্ড কালার। হ্যাঁ, এটা সম্পূর্ণ সুইং করা আছে প্রোডাক্টটা, লেদার গ্রেডটা অনেক হেভি ইউজ করা হয়েছে এখানে, মেডিকেল ডক্টর ইন্স্যুরেন্স করা থাকবে, সোলো গ্যারান্টি 1 ইয়ার্সে থাকবে।
ওকে, আচ্ছা, 2600 টাকা।
এটা অনলি 2600 টাকা পারচেস করতে পারবে। হ্যাঁ, সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা,
তারপর আরেকটা, হ্যাঁ 44 পর্যন্ত।
39 থেকে 44।
তারপর আরেকটা প্রোডাক্ট চলে আসে, এই প্রোডাক্ট তো অনেক চলে আসে, কোনটা দেখে কোনটা দেখে বুঝতেছি না। এই যে এটারও খুবই সুন্দর, এটাও খুবই একটা হালকার ভিতরে দেখেন কতটুকু লাইট ওয়েট।
ও ও, এটা আসলে অনেক লাইট ওয়েট, এটা আসলে যে আসবে ধরলে বুঝতে পারবে আসলে।
এটা আপনি বুঝতে পারবেন। এটা পরলে এটা কমফোর্ট মনে হয় পায়েতে জুতাটা খুলবে, এটা খুবই কমফোর্টেবল।
রাইট, ওকে ওকে,
সোলো কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ হাওয়াই সোলোর উপরে করা। এটাও 150 টাকা পারচেস করতে পারবেন। এটা লেদারের গ্রেডগুলো দেখেন, আপনারা বলবেন যে প্রাইস এত বেশি কেন, কিন্তু আমাদের চামড়ার গ্রেড, আপনার সোলের কোয়ালিটি অনেক হাই ইউজ করা হয়েছে আপনাদের জন্য। যদি মনে করেন যে প্রাইস বেশি, আপনারা মার্কেট যাচাই করবেন যে কী ধরনের কোয়ালিটি দিয়ে উনি প্রাইস দিতেছে।
ওকে ওকে, আচ্ছা
তো কোয়ালিটিটা আপনি কম্পেয়ার করেন, তাহলে দেন প্রাইস দিন, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, তাহলে বুঝতে পারবেন। ওকে, আচ্ছা,
তারপরে যে আরেকটা প্রোডাক্ট চলে আসে আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই, হ্যাঁ এটা তিনটা কালার চলে আসছে, চকলেট, ব্ল্যাক আর একটা অলিভ টাইপের কালার আর কি, হালকা অলিভ।
কয়টা কালার ভেরিয়েন্টে? হ্যাঁ, অলিভ টাইপের আর কি।
এটা সোলের কোয়ালিটি আমি দেখাই। এই সোল যদি আপনি 2 বছর চান, 2 বছর ইউজ করতে পারবেন, 2 বছর ইউজ করতে পারবে।
2 বছর চাইলেও 2 বছর ইউজ করা যাবে।
এটা আবার সোল, এটা কখনো ফাটবে না, ক্ষয় হবে শুধু, কিন্তু ফাটবে না।
ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
মেডিকেল ডক্টর ইন্স্যুরেন্স করা আছে, সম্পূর্ণ সুইং করা আছে এখান থেকে, ঠিক আছে। এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নম্বর যোগাযোগ করবেন, আমি সব সাইজ ডিটেলস দিয়ে দিব।
আচ্ছা,
তারপর হলো আমাদের আরও কিছু যারা একটু কম প্রাইসের ভিতরে সাইকেল শু চাচ্ছেন, এই যে এটা তিনটা কালার চলে আসছে।
কম প্রাইসের ভিতর সাইকেল শু।
হ্যাঁ, এটা হলো 1800 টাকায় পারচেস করতে পারবে, 1800 টাকা অনলি।
ওকে, আচ্ছা, 1800 টাকা পারচেস করা যাবে।
এটা হলো ক্লার্কে থাকবে, ওগুলো কিন্তু সাথে সব কিন্তু বক্স সহকারে পেয়ে যাবে।
ওকে,
হ্যাঁ, বক্স সহকারে পেয়ে যাবে, যেভাবে কালার আছে ওইভাবে বক্স সহকারে পেয়ে যাবে।
বক্স সহকারে পাওয়া যাবে। ওকে,
এটা দুইটা ডিজাইন খুবই সুন্দর, সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। তারপর এটার ভিতরে আরেকটা ডিজাইন আসছে আমাদের, 2 in 1 ভাবে পরা যায়।
ওকে, আচ্ছা,
এটা এই যে ব্ল্যাক কালার, চকলেট কালার চলে আসছে, বেল দিয়ে পরা যায়, বেল ছাড়া পরা যায়।
দুইটা কালারের, ব্ল্যাক কালার, চকলেট কালার।
যারা পাঞ্জাবির সাথে পড়তে চান খুবই বেস্ট একটা প্রোডাক্ট হবে, খুবই কমফোর্টেবল।
হ্যাঁ, তার মানে এটা হচ্ছে ভাঁজ করে হচ্ছে বেল্ট ছাড়া পরতে পারবে।
হ্যাঁ, ফোল্ড করা পরা যায়, হ্যাঁ পড়তে পারবো।
ওকে,
এটারও সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটাও যারা পারচেস করবেন অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা পাওয়া যাবে,
তারপর আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই হট একটা প্রোডাক্ট, যেটাকে না দেখাইলে মনে হয় আমার এটা ভিডিওতে কাস্টমার আমাকে গালি দিবে।
পরিপূর্ণতা আসবে না আর কি।
হ্যাঁ, কাস্টমার আমাকে যে ভাই প্রোডাক্ট দেখেন না, এই তিনটা কালার ব্ল্যাক, মাস্টার, চকলেট, খুবই পছন্দের একটা প্রোডাক্ট কাস্টমার সবাই।
এই যে রাইট, কালার হচ্ছে তিনটা।
এটা সোলটা দেখেন কি ধরনের সোলটা, গ্রিপ অনেক ভালো পাবেন।
রাইট,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে।
ওকে,
এটা অনলি 2500 টাকায় পারচেস করতে হবে।
প্রাইস পড়তে হচ্ছে অনলি 2500 টাকা, তিনটা কালার পাওয়া যাচ্ছে।
কালারটা দেখেন 2500 টাকায়, কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক, চকলেট, মাস্টার।
ওকে ওকে,
আর এখান থেকে যে প্রোডাক্টগুলো পারচেস করবেন, হ্যাঁ অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন।
এইখান থেকে না? আচ্ছা, মানে এইখান থেকে যা দেখবেন সবগুলোর ভিতরে যেটাই নেন না কেন প্রাইস পড়বে 2000 টাকা।
আমি জাস্ট কোয়ালিটিটা দেখাই দিই, 2000 টাকা। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, সোলো কোয়ালিটি দেখেন, লেদার কোয়ালিটি দেখেন, এই দেখেন এগুলো কত সুন্দর কালেকশন।
রাইট,
এগুলো সোল সম্পূর্ণ বাইরের, লেদার কোয়ালিটিতে দেখেন।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে।
যারা একটু পাঞ্জাবির সাথে পড়তে চান ঈদের জন্য পড়তে পারবেন। কালার আছে, অনেকগুলো কালার আছে, কালার কোয়ালিটি দেখেন অনলি 2000 টাকা।
ওকে, আচ্ছা, প্রাইস পড়তেছে অনলি 2000 টাকা।
এখান থেকে যে প্রোডাক্টগুলো, এটা কম আছে, এটা 1800 টাকা।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরে যারা একটু এক্সপোর্টের শু চাচ্ছেন, এক্সপোর্টের যে শুগুলো, এই যে আমি শুগুলো যা দেখা দিচ্ছি, এক্সপোর্টে যারা অফিসিয়ালি যারা পড়তে চান, ডাবল মার্কেট প্রোডাক্ট সবার খুবই পছন্দ।
এক্সপোর্টের, আচ্ছা, বিশেষ করে অফিসে যারা ব্যবহার করতে। রাইট,
আর এটা যারা ফর্মাল সাথে পরবেন অবভিয়াসলি আরও ভালো লাগবে।
ওকে, সোলের কোয়ালিটিও ভালো, সম্পূর্ণ সেলাই করা।
এটা সোলো কোয়ালিটি দেখেন, সোলো সেলাই করা আছে। আর প্রোডাক্টটা ধরে দেখেন খুবই লাইট ওয়েট, তার একটা অফিসিয়ালি যাচ্ছেন একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এই কোয়ালিটির হ্যাঁ
একটু লাইট ওয়েটের ভিতর তারা কিন্তু এটা চুজ করতে পারেন। প্রাইস পড়তেছে অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। এগুলো এক্সপোর্টের, আমি এক্সপোর্টের প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি শুধু।
আচ্ছা,
এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের, সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
39 থেকে 44 পর্যন্ত।
এটাও এক্সপোর্টের, হ্যাঁ এগুলো এক্সপোর্টের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এক্সপোর্টের আরও কালেকশন আছে, দেখেন প্রোডাক্ট অনেক ভাই, কি দেখাবো আমি বুঝতেছি না।
হ্যাঁ মানে দেখেন এক্সপোর্টের কালেকশন কিন্তু অনেক।
প্রোডাক্ট অনেক কালেকশন আছে, আমি কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদেরকে বুঝাতে পারতেছি না।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা, এটাও কিন্তু এই যে এগুলোর প্রাইস পড়তেছে হচ্ছে 2000 টাকা করে, 2000 টাকা,
প্রোডাক্ট ইউজ কোয়ান্টিটি চলে আসে আমাদের কাছে। 2000 টাকা এক্সপোর্টের যেগুলো আছে এগুলো 2000 টাকা। যেগুলো আমাদের নিজস্ব করা, যেমন আমাদের নিজস্ব করা এগুলো আপনার, এটা আমাদের নিজস্ব, এগুলো অনলি 1400 টাকা পারচেস করতে পারবে।
অনলি 1400 টাকা।
এই যে এখানে জাস্ট একটু ক্লোজ করে দেখে দেন, অনেক কালেকশন, ইউজ কালেকশন আপনার 1400 টাকা।
এই যে দেখেন, এই যে এগুলো ডিজাইনগুলো একটু দেখেন, প্রাইস পড়তেছে হচ্ছে, সাইজ হচ্ছে
এগুলো আমাদের নিজস্ব করা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত। এখানে আরো কালেকশন আছে,
39 থেকে 44 পর্যন্ত। আচ্ছা, যারা একটু প্লেন ডিজাইনের পছন্দ করেন তাদের হচ্ছে এইগুলা, এই দেখেন একদম প্লেন ডিজাইনের ভিতরে আছে। এগুলোর প্রাইস পড়তেছে হচ্ছে 1400 টাকা করে।
এগুলো 1400 টাকা।
আচ্ছা, সোল গ্যারান্টি থাকবে হচ্ছে 1 বছরের।
হ্যাঁ এগুলো আমাদের সোল গ্যারান্টি থাকবে 1 বছরের। আমি জাস্ট দেখাই দিচ্ছি, সোল গ্যারান্টি 1 বছর থাকবে।
ওকে
অরিজিনাল টিপিএস সোলটা আমাদের ইউজ করা হয়েছে। যারা বলবো যে এটা কম দামি সোল, সোলটা দেখেন, দেন 1 বছর পরার পর যদি ফেটে যায় আমি আপনাকে এক্সচেঞ্জ দিয়ে দিই, ঠিক আছে।
ওকে রাইট, ওকে। আচ্ছা,
তারপর হলো আমাদের কিছু ছেলেদের যে আবেগ বলতে প্রোডাক্ট বলতে গেলে, যেগুলো ছেলেদের ইমোশনাল, এটা বলতে গেলে বুঝছেন, হ্যাঁ খুবই পছন্দের চেলসি বুট।
এবং বাইকারদের জন্য হচ্ছে খুবই পছন্দের।
বুট কি দেখাবো ভাই, দেখেন হিউজ কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি চলে আসছে।
এই যে দেখেন boot কিন্তু হচ্ছে হিউজ কোয়ান্টিটি আছে। এই যে দেখেন এখানে কোনটা লাগবে আপনার, কোন ডিজাইনের লাগবে, শুধু তা না, এই যে দেখেন এই পাশে হিউজ কোয়ান্টিটি কিন্তু।
যেটা মানে এখানে দেখেন, এখানে দেখেন হিউজ কোয়ান্টিটি, মানে হিউজ কোয়ান্টিটি চলে আসছে। এই যে দেখেন কালারগুলো দেখেন জাস্ট ও মাই ভাই, যদি মিস করেন তাহলে মনে করেন যে ভাই এটা কি হারাই ফেললাম আমি, বুঝছেন।
এই যে ও মাই গড, কোনটা নেবেন? রাইট, হ্যাঁ রাইট, এই যে এটা এক্সপোর্টের, এই যে দেখেন সোলগুলো দেখেন,
এগুলো এক্সপোর্টের কিন্তু ভাই, অরিজিনাল এক্সপোর্টের সোল দেখেন, এই যে দেখেন সালমান খানের যে বুট পরে বুটের সোল,
বিশেষ করে বাইকাররা আসলে এগুলা পছন্দ করে। এই যে দেখেন, ও মাই গড, এই যে বুটের কিন্তু হিউজ কালেকশন আছে।
বুঝছেন। বুটের আমি জাস্ট কি দেখাবো, আপনারা শপে আসেন, ভিজিট করেন, জাস্ট কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, অনলি 2000 টাকা।
দেখেন অনলি 2000 টাকা দিচ্ছি, অনলি 2000 টাকা। সাথে কিন্তু আবার ওয়াইকে জিপার, জিপার কোয়ালিটিতে দেখছেন, হ্যাঁ কি স্মুথ জিপার দেখছেন, খুবই স্মুথ আর খুবই সফট থাকবে।
YKK zipper. Okay ওকে ওকে, রাইট.
এটা ব্ল্যাক কালার, চকলেট কালার পেয়ে যাবেন।
Colour হচ্ছে দুইটা।
আর সেলসি যেগুলো আছে 1800 টাকা দিয়ে দিচ্ছি, জানেন ব্যবসা লস হলে লস, 1800 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 1800 টাকা।
চেলসি যেগুলা, চেলসিগুলো হচ্ছে মাত্র 1800 টাকা পাওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল আছে।
জাস্ট কোয়ালিটি দেখাই দিচ্ছি যে ভাই 1800 টাকা কি কোয়ালিটি দিচ্ছে, দেখেন কিভাবে ফোল করছে, বাস পড়বে এখানে, বাস পড়বে না দেখেন।
হ্যাঁ রাইট, ওকে ওকে, কোনো বাস পড়তেছে এবং এক পাশে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে আর এক পাশে হচ্ছে জিপার দেওয়া আছে।
আর পাশে জিপার ইউজ করা আছে, হ্যাঁ খুবই সফট হবে, খুবই কমফোর্টেবল হবে, অলরেডি পেসোল ইউজ করা আছে।
ওকে,
এখানে কিন্তু ইউজ কালেকশন আছে। তারপর যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে টাসেল চাচ্ছেন, যে আমি একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে টাসেল চাচ্ছি যে সবসময় ইউজ করবো বা বাজের সাথে ইউজ করবো, ফর্মাল ইউজ করবো, এই প্রোডাক্টগুলো, হ্যাঁ এখানে খুবই সুন্দর কালেকশন এগুলো।
ও তাদের জন্য হচ্ছে এটা। রাইট,
এগুলো অনলি 1800 টাকা পারচেস করতে পারবেন।
ডিজাইনটা সুন্দর, মাত্র 1800 টাকা, ব্ল্যাক কালারের, এটা একদম লেদার সোল।
এই ডিজাইনগুলো দেখেন মাত্র 1800 টাকা, লেদার সোল থাকবে কিন্তু, হ্যাঁ লেদার সোল থাকবে।
ওকে, 1800 টাকা।
এই যে 1800 টাকা, 1800 টাকা।
এই যে দেখেন, এই যে বিনয় করা আছে, যারা বিনয় করা যারা চায় তাদের জন্য এটা।
এই যে বিনয় করা আরও কালেকশন আসতেছে ভাই, আমি কি প্রোডাক্ট দেখাবো আমি নিজে বুঝতেছি না, এত কালেকশন চলে আসে যে সব প্রোডাক্ট দেখানোর মতো পসিবল।
এই যে বিনয় করার ভিতরে একটা চকলেট কালার, এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, 1800 টাকা।
হ্যাঁ এগুলো 1800 টাকায়। আর এখান থেকে যেগুলো আছে এগুলি অনলি 1500 টাকায় পারচেস করতে পারবেন। ইউজ কোয়ান্টিটি আছে, ইউজ কোয়ান্টিটি আছে।
এগুলো হচ্ছে 1500 টাকা। এই যে এইখানে যে এই রেখে যেগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাত্র 1500 টাকা করে পড়তেছে।
হ্যাঁ সবাই কিন্তু অফারের জন্য ওয়েট করেন, অফারের প্রোডাক্ট কিন্তু দেখাবো।
ওকে, আচ্ছা ঠিক আছে,
জাস্ট আমি আগে নতুন কালেকশন যেগুলো চলে আসছে এগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, তাহলে বলবেন যে নতুন কি প্রোডাক্ট আসছে এগুলো কথা বলবেন।
হ্যাঁ সেগুলো একটু দেখে নেই। ওকে, আচ্ছা,
এই দেখেন হাফ শুর খুবই সুন্দর, খুবই জোস একটা প্রোডাক্ট, পাঞ্জাবির সাথে পরবেন।
ও এগুলো তো হাফ শুয়ের ভিতরে, ওকে। এগুলো লেদারের ভিতরে, এই যে এই পাশটা কিন্তু হচ্ছে লেদার করা আছে সোলটা।
হ্যাঁ, এটা ওগুলো অনলি 1750 টাকা পারচেস করতে পারবেন। কোয়ালিটি দেখেন 1750 টাকা।
প্রাইস পড়তেছে 1750 টাকা। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক কালেকশন চলে আসছে দেখেন ভাই, অনেক কালেকশন।
ওকে। এই যে বিনয় করা আছে সাইড দিয়ে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, অনেক কালেকশন চলে আসছে দেখেন, চকলেট কালার।
কালার হচ্ছে চকলেট কালার, এই যে
তারপরে যে আরেকটা ডিজাইন, এখান থেকে যে বিনা করে যে টাসেলগুলো নেবেন 1750 টাকা পারচেস করতে পারবেন।
1750 টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপর হলো আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট চলে আসে হালকার ভিতরে, ধরে দেখেন।
এটা খুবই লাইট ওয়েটে ভাই।
যারা একটু কমফোর্টেবল হাফ শু খুঁজতেছেন, আমি সবসময় পাঞ্জাবির সাথে পড়তে চাই, মেডিকেল ডক্টর ইনসুল ইউজ করা আছে, সম্পূর্ণ সুইং করা আছে, আর সোলটা খুবই লাইট ওয়েট।
মেডিকেটেড ডক্টর ইনসোল আছে, রাইট, লাইট ওয়েটে মাত্র 1800 টাকা।
এটা অনলি 1800 টাকা পারচেস করতে পারবেন, মাত্র 1800 টাকা। হ্যাঁ, এটা অল সাইজ অ্যাভেলেবল আছে 13 থেকে 45 পর্যন্ত।
আচ্ছা, ওকে ওকে।
আর এখান থেকে যে প্রোডাক্টগুলো আপনার ক্লোজ করে দেখাই দেন, প্রোডাক্টের অনেকগুলো ভেরিয়েশন আছে, তো আজকে দেখানোর মতো ভিডিও বেশি লং করতে দিচ্ছি না।
এগুলো কেমন প্রাইস থাকবে?
এগুলো অনলি 1300 টাকা পারচেস করতে পারবেন।
মানে 1300 টাকায় এগুলো পারচেস করতে পারবে, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে। এখানে কিন্তু আরও ইউজ কালেকশন আছে, যে দেখেন, এগুলো 1300 টাকা দিয়ে দিচ্ছি, 1300 টাকা।
এই যে এগুলো কত করে? এগুলো 1300 টাকা করে। আচ্ছা,
মেডিকেল আমি জাস্ট প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি, মেডিকেলের ডক্টর ইনসুল ইউজ করা আছে, সোলো কোয়ালিটিগুলো জাস্ট দেখেন, সম্পূর্ণ আবার 1300 টাকা মেডিকেল ডক্টর ইনসুল।
রাইট। প্রাইস পড়তেছে মাত্র 1300 টাকা করে।
হ্যাঁ, তো 1300 টাকা পেয়ে যাবেন।
ওকে।
তারপর যারা একটু কমফোর্টেবল ভিতরে বা একটু হেভির ভিতরে ক্যাজুয়াল চাচ্ছেন, আমাদের কিছু ভাইরাল ক্যাজুয়াল চলে আসে, খুবই সুন্দর, খুবই সফট।
ও সোলটা দেখেন, এই যে দেখেন।
আপনি যদি চান এই প্রোডাক্ট 2 বছর না 3 বছরও পড়তে পারবেন, কিন্তু এই প্রোডাক্টটা আপনি ক্ষয় করতে নষ্ট করতে পারবেন না।
হ্যাঁ, 3 বছর পরে, 2-3 বছর।
এটা এত একটা হেভি সোল ইউজ করা হয়েছে।
কালার আছে, কালার আছে কয়েকটা মাস্টার।
কালার দুইটা আছে, চকলেট এবং মাস্টার। এটা অনলি 3000 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
এবং এই যে ব্ল্যাক কালারের ভিতরে কিছু আছে, এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক, এখানে যে এটা আর গুজলিং এর যে প্রোডাক্টটা আছে শুধু প্রাইস সেম হবে। আর এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে, জাস্ট হাঁস পিসের আছে, রয়্যাল কোবরা আছে, চিকের প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আপনি পারচেস করবেন এই জাস্ট দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে ক্যাটের, এটা 2500 টাকা অনলি।
খুবই হেভি প্রোডাক্ট, অনলি 2500 টাকা, 2500 টাকা। হ্যাঁ, 2500 টাকা ইউজ কোয়ালিটি আছে, দেখেন খুবই হালকার ভিতরে।
আচ্ছা, ওকে। ও
এটা দুইটা কালার আছে, চকলেট কালারটা দেখাই দিচ্ছি।
ব্ল্যাক কালারটা সেই, এই যে চকলেট কালার,
হ্যাঁ, অনলি 2500 টাকা। হ্যাঁ, 2500 টাকা এগুলো পারচেস করতে পারবেন।
2500 টাকা।
হ্যাঁ, তারপর হলো আমাদের কিছু অফার প্রোডাক্ট থাকবে আজকে, যেগুলো আমি আপনার কাছে স্টক ক্লিয়ারিং অফার দিব।
আচ্ছা,
যেমন রয়্যাল কোবরা প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনার আমি 2500 3000 টাকা সেল করতাম, এই যে এই প্রোডাক্টগুলো, হ্যাঁ, এই রেখে যেগুলো আছে অনলি 1500 টাকা,
মানে এই র্যাকের যেগুলো আছে, মানে এই র্যাকের গুলো হচ্ছে অনলি 1500 টাকা। আমি একটু হাতে নিয়ে দেখাই, এই যে দেখেন এগুলো 1500 টাকা করে।
1500 টাকায়। হ্যাঁ, আমি প্রোডাক্ট আরও আছে দেখাচ্ছি, জাস্ট 1500 টাকা। হ্যাঁ, এই যে 1500 টাকা দেখেন, 1500 টাকা এই প্রোডাক্ট কেউ দিবি 1500 টাকা।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে ভাই, এগুলো 1500। আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে 1500 টাকা, 1500 টাকায় দেখেন প্রোডাক্টের কোয়ালিটিগুলো জাস্ট দেখেন, 1500 টাকা এই প্রোডাক্ট দেওয়া পসিবল।
খুবই সুন্দর। এই যে 1500 টাকা করে মাত্র, বক্স করে থাকবে।
এগুলোর সাথে কিন্তু বক্স আকার পেয়ে যাবে, মেডিকেল ডক্টর ইনসোল থাকবে, লেদার কোয়ালিটি জাস্ট আমি দেখাই দিই, যে বলবো যে 1500 টাকা আবার লেদার নাকি, আমাদের কিন্তু 100% লেদার থাকবে।
হুম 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 এই যে,
দেখেন সোলটা আপনি কোনো কিছু হবে না, দেখছেন ফুল কোর্সে কোনো সমস্যা হবে না, মানে এখানে লেদার ভাসও পড়বে না আপনার কোনো ধরনের, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে।
তো এখান থেকে যে প্রোডাক্টগুলো 1500 টাকা, এখান থেকে যে royal cobra use quantity collection আছে, রয়্যাল কোবরা প্রোডাক্ট যারা 2000 3000 টাকা দিয়ে পারচেস করেন, আমি বলবো এগুলো যদি নেন আপনি স্যাটিসফাই হবেন, ঠিক আছে।
প্রাইস পড়তেছে মাত্র 1500 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হয় যে শপে আসলে আরো বেটার, লেদার জন্য আসলে আরো বেটার।
হ্যাঁ,
আর
তারপর হলো কিছু অফারের প্রোডাক্টগুলো যাতে রয়ে গেছে ভিডিও, যাতে সবাই বলে যে আপনার খালি নতুন প্রোডাক্ট দেখেন, অফার প্রোডাক্টগুলো কোথায়।
স্যান্ডেলেরও তো কি অনেকগুলো কালেকশন আছে?
এই যে অফার প্রোডাক্ট মাত্র 1000 টাকা, 1000 টাকা, হ্যাঁ 1000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো মাত্র 1000 টাকা করে। ওকে, ও খুবই সুন্দর কিন্তু, অফিসে যারা ব্যবহার করতে চান,
দেখেন কোয়ালিটিগুলো জাস্ট দেখেন, 1000 টাকায় এই প্রোডাক্ট দেওয়া পসিবল বলেন? 1000 টাকা এইসব প্রোডাক্ট দেওয়া পসিবল। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনার।
এই যে কত সুন্দর সুন্দর কালার, প্রাইস পড়তেছে মাত্র 1000 টাকা করে।
এই যে 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই যে কন্ট্রাস্ট প্রোডাক্ট আছে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
ও এই যে দেখেন ব্লু কন্ট্রাস্ট, 1000 টাকা করে।
এই যে 1000 টাকা।
এই যে এগুলো হচ্ছে 1000 টাকা করে।
এখানে দেখেন, এখানে জাস্ট ক্লোজ করে দেখেন অফারে 1000 টাকা যে প্রোডাক্টগুলো, আমার 1000 টাকার প্রোডাক্ট কিন্তু ইউজ পরিমাণ দেওয়া।
আচ্ছা, আমি একটু দেখাই দিই যে স্লাইড শো। এই যে দেখেন এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে যেটা পছন্দ হবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, মার্ক করে দিবেন যে এখানে প্রোডাক্টগুলো লাগবে।
এই যে 1000 টাকা
1000 টাকা পড়বে হচ্ছে। সাইজ অ্যাভেলেবেল আছে ভাই।
প্রোডাক্ট ইউজ, হ্যাঁ অ্যাভেলেবল আছে।
ওকে,
তারপর স্যান্ডেল কালেকশন যেহেতু ঈদ চলে আসে, ঈদের জন্য অবশ্যই স্যান্ডেল লাগবে।
অনেক স্যান্ডেল কিন্তু হচ্ছে রাখা আছে।
স্যান্ডেলের ভেরিয়েন্ট সমস্যা হলো কি, আমি কি প্রোডাক্ট দেখাবো, এত কালেকশন চলে আসে।
ও ভাই, এগুলো তো স্লিপ খাবে না, আবার হচ্ছে রাফ ইউজ করা যাবে যারা হচ্ছে
হ্যাঁ রাফ ইউজ করা যাবে আর কমফোর্টেবল। এটা জাস্ট কমফোর্টটা দেখেন, খুবই কম, দেখেন কমফোর্টটা দেখছেন, খুবই সফটনেস একটা ইউজ করা।
পানিতে ভিজে যারা ব্যবহার করতে চান। রাইট,
এটা অনলি 1700 টাকায় পারচেস করতে পারবেন। এই দেখেন 1700 টাকায়।
1700 টাকা। ওকে, আচ্ছা,
এই যে এটার দুইটা কালার পেয়ে যাবেন 1700 টাকায়। দেখছেন দুইটা কালার পেয়ে যাবেন, চকলেট আর ব্ল্যাক, 1700 টাকা, 1700 টাকায়।
দুইটা কালার পাওয়া যাচ্ছে। ওকে, ব্ল্যাক 1700 টাকা। ওকে,
তারপর আরও কালেকশন আছে, কালেকশন তো অভাব নেই ভাই। এটারও দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, চকলেট ব্ল্যাক আর মাস্টার কালার, অনলি 1700 টাকা।
হ্যাঁ এই যে দেখেন
এগুলো বক্স আকারে পেয়ে যাবেন।
অনলি 1700 টাকা, বক্স আকারে পাওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তারপর এই শাড়ি থেকে যে স্লিপারগুলো আছে অনলি 500 টাকা, 500 টাকা।
স্লিপারগুলো ওকে, মানে 500 টাকা এখান থেকে যেগুলো নিবে স্লিপারগুলো 500 টাকা।
হ্যাঁ স্লিপারগুলো মাত্র 500 টাকা, 500 টাকা।
ওকে, আচ্ছা, 500 টাকা পাওয়া যাচ্ছে।
তারপর হলো এখানে আমাদের কিছু ক্যাজুয়াল কালেকশন আছে, যেগুলো অফিস করার জন্য যারা একটু কমফোর্টেবল প্রোডাক্ট চাচ্ছেন, তো ওগুলি অনলি 1400 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
অনেক ভেরিয়েন্ট কালেকশন।
মানে এই শাড়ির যেগুলো দেখতে পাচ্ছি এগুলো 1400 টাকা মাত্র, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 1500, 1400 টাকা, সরি 1400 টাকায়। দেখেন সাইজ, অল সাইজ অ্যাভেলেবেল আছে, 39 থেকে 44 পর্যন্ত।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপর বুট তো বললামই যে ভাই বুটের লেদার জন্য আসলে বুটের লাভার যারা যদি বুট না না তাহলে আমি মনে করবো যে বুটের সম্বন্ধে বুঝেন।
বুটের একটা আমি দেখাই দেই, লেদার জন্য আসলে আসলে মানে হ্যাঁ রাইট, মানে বুটের দেখেন কালেকশন, দেখেন কত কালেকশন। এই যে দেখেন কোনটা পছন্দ আপনার, জাস্ট একটু মার্ক করে স্ক্রিনশট দেবেন, দেখেন কত কালেকশন। এবং এই যে এই পাশে দেখেন, আসলে যারা ট্যুর দেন মানে বাইকার বাইরা, তারাও কিন্তু হচ্ছে চায় যে আমি একটা বুট পরে ট্যুর দেই বাইকে। এই দেখেন কালারগুলো কিন্তু আছে, অনেকগুলো কালার আছে। আর ভাই বেল্টের কালেকশনও আছে।
হ্যাঁ ছেলেদের বেল্ট, মানি ব্যাগ সব ধরনের কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন সান্ডা চামড়া শুরু করে মানি ব্যাগ শুরু করে, হ্যাঁ তারপরে আপনি জায়েদ খানের বেল্ট সকাল পর্যন্ত আমাদের কাছে আছে, ঠিক আছে।
সান্ডার চামড়াও চলে আসছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
জায়েদ খানের বেল্টটা তো আপনি দেখছিলেন নাকি, ওই যে রিপিট রিপিট করা বেল্টটা, এই যে, ঠিক আছে।
হ্যাঁ এর আগে দেখছিলাম, আগের ভিডিওতে ভিউয়ার্স দেখছিলাম। এই যে দেখেন,
দেখেন কত কালেকশন জায়েদ খানের, বুঝছেন।
এই যে এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস অনলি 1000 টাকা, 1000 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 1000 টাকা করে। ওকে, হ্যাঁ রাইট, ওকে, রিপিট করা আছে।
রিপিট করা এগুলো সম্পূর্ণ লেদারের, ঠিক আছে। তো এই যারা অফিসিয়ালি গিয়ার বেল্ট চাচ্ছেন গিয়ার বেল্টও পেয়ে যাবেন এখানে, হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে, ঠিক আছে।
ওকে, এবং ডুয়েল বেল্ট যারা চায় সেগুলোও আছে।
মুভিং, হ্যাঁ মুভিং বেল্টও আছে, যে আমাদের 2 in 1 যে বেল্টটা পরা যায়, কালো পরা যায়, চকলেটও পরা যায়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
এটা বাকেল মুভমেন্ট করা যায় এখান থেকে।
তারপরে হচ্ছে যারা হচ্ছে ক্যারি করতে হচ্ছে আলাদা ব্যাগ চায়, বিশেষ করে বাইকাররা, তারা কিন্তু এই ধরনের ব্যাগ নিতে পারে। ওয়ালেট রয়েছে, কিছু ওয়ালেট, এই যে আপনার ওয়ালেটগুলো একটু দেখেন। এবং এখানে আরও কিছু বেল্টের কালেকশন আছে। তো মোটামুটি হচ্ছিল এই ছিল আজকে লেদার জোন থেকে কালেকশন। আপনারা যারা মনে করতেছেন যে ঈদের আগে পারচেস করবেন, দ্রুত চলে আসেন, আর যারা আসতে পারতেছেন না দ্রুত অর্ডার করে ফেলেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই লেদার জোনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।